ফ্রেন্ডস, এই অধীর রঞ্জন চৌধুরীকে এই কংগ্রেস, প্রদেশ কংগ্রেস সভাপতি থেকে বাদ দিয়ে দিল কংগ্রেস। তো এই অধীর রঞ্জন চৌধুরীকে প্রদেশ কংগ্রেস সভাপতিকে বাদ দিয়ে কাকে বসালো? এই শুভঙ্কর বলে একজনকে বসিয়েছে। তো এবার আমার যেটা বক্তব্য, এই অধীর রঞ্জন চৌধুরী মমতা ব্যানার্জির বিরোধিতা করত, তাই জন্য প্রদেশ কংগ্রেস সভাপতিকে বাদ দিয়েছে। মমতা ব্যানার্জির বিরোধিতা করা যাবে না। আমার মনে হয় এই প্ল্যানটা মমতা ব্যানার্জি তৃণমূলেরই, তৃণমূলের এটা সুবিধা হবে। অধীর রঞ্জন চৌধুরীকে নিয়ে যে ঘটনাটা ঘটছে, আমি বলছি কি ঘটনা ঘটাতে চায় মমতা ব্যানার্জি। এই যে অধীর রঞ্জন চৌধুরীকে কংগ্রেস, প্রদেশ কংগ্রেস সভাপতিকে বাদ দিল, এরপরে দেখছি অনেকে অধীর রঞ্জন চৌধুরীকে মাতামাতি করছে, অধীর রঞ্জন চৌধুরী নতুন দল করবে নাকি, এই সমস্ত নিয়ে মাতামাতি করছে। মমতা ব্যানার্জি এটাই চায়। অ্যাকচুয়ালি এই যে বিজেপি এখন বিরোধী আসনে বিজেপি, হ্যাঁ বিজেপি আছে বলে, আর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পাগল করে দিচ্ছে বিজেপি এই তৃণমূলকে। শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিকে পাগল করে দিচ্ছে। তাই জন্য মমতা ব্যানার্জি এই বিজেপিকে বিরোধী আসন থেকে সরাতে চায়, ঠিক আছে? এই শুভেন্দু অধিকারীকে বিরোধী দলনেতা থেকে সরাতে চায়, ঠিক আছে? শুভেন্দু অধিকারী খুব ডিস্টার্ব করছে মমতা ব্যানার্জিকে, সেই কারণে শুভেন্দু অধিকারীকে সরাতে চায়, সরিয়ে সেই জায়গায় অধীর রঞ্জন চৌধুরীকে বসাতে চায় মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি এটা চায়। অধীর রঞ্জন চৌধুরী এই বিরোধী একটা দল করুক, নতুন একটা দল করুক, এটা মমতা ব্যানার্জি চায়। আর সেই দলটা যেন বিরোধী আসনে থাকুক, তাহলে মমতা ব্যানার্জির সুবিধা হবে। এই যে অধীর রঞ্জন চৌধুরী মমতা ব্যানার্জির বিরোধিতা করছে, কেন করছে? দুজনের নীতি তো সেম, এই মমতা ব্যানার্জির নীতিও সেম, অধীর রঞ্জন চৌধুরীর নীতিও সেম, মানে দুজনেই বিজেপির বিরুদ্ধে। তাহলে দুজন দুজনের বিরোধিতা করছে, দুজনে তো বিজেপির বিরুদ্ধে, মানে হিন্দু বিরোধী দুজনেই, এই অধীর রঞ্জন চৌধুরী আর মমতা ব্যানার্জি দুজনেই হিন্দু বিরোধী। তাহলে কি বলছে? হ্যাঁ, তাহলে তো আমরা বলবো দুজনেই সেম, দুজনেই বিজেপির বিরোধিতা করে, তার মানে দুজনেই সেম। তাহলে এই বিজেপির কারণে মমতা ব্যানার্জির অসুবিধা হচ্ছে বলেই এই বিজেপিকে বিরোধী আসন থেকে সরাতে চায়, সেখানে এই অধীর রঞ্জন চৌধুরীকে বিরোধী দলনেতা বানাতে চায়। আর অধীর রঞ্জন চৌধুরী যদি কোনো নতুন দল বানায়, সেই দলকে বিরোধী আসনে বসাতে চায় এই মমতা ব্যানার্জি। বিজেপির জন্য খুব সমস্যা হচ্ছে বলেই এই জিনিসগুলো ঘটাতে চায় মমতা ব্যানার্জি, যাতে মমতা ব্যানার্জির সুবিধা হবে। অধীর রঞ্জন চৌধুরী বিরোধিতা করলেও সেটা নাটক, ঠিক আছে, অধীর রঞ্জন চৌধুরী মমতা ব্যানার্জির বিরোধিতা করলেও সেটা নাটক, কারণ দুজনেই বিজেপির বিরুদ্ধে, তার মানে দুজনেই এক। এই অধীর রঞ্জন চৌধুরী আর মমতা ব্যানার্জি দুজনেই সেম নীতির। ওরা ওদের ক্ষমতা নিয়ে লড়াই করছে, ওরা ওদের ফায়দা নিয়ে লড়াই করছে। মানুষের জন্য ওদের কোনো চিন্তা নেই, হিন্দুদের জন্য ওদের কোনো চিন্তা নেই। ওরা হচ্ছে হিন্দু বিরোধী, পাকিস্তানপন্থী। সুতরাং এটা হচ্ছে মাকসাদ, বিজেপিকে বিরোধী আসন থেকে সরাতে যায় মমতা ব্যানার্জি, তাই জন্যই অধীর রঞ্জন চৌধুরীকে এই প্রদেশ কংগ্রেস সভাপতিকে বাদ দিল। ঠিক আছে, যাতে করে মানুষ অধীর রঞ্জন চৌধুরীর প্রতি একটু দরদ উতলে পড়বে, ফলে অধীর রঞ্জন চৌধুরী বিরোধী দলনেতা হিসেবে পরিচিত হবে। মানে বিরোধী দলনেতার রোলটা অধীর রঞ্জন চৌধুরী করবে, এটাই মমতা ব্যানার্জি চায়। কিন্তু আমরা তো বিজেপিকেই চাই, শুভেন্দু অধিকারীকেই আমরা চাই। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা থাকুক, আর আমরা পশ্চিমবঙ্গে বিজেপির সরকার করব, এটাই আমাদের লক্ষ্য, আর এটাই আমরা করব। সুতরাং মমতা ব্যানার্জি যা কিছু করুক, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। আমরা পশ্চিমবঙ্গে বিজেপির সরকার গড়েই ছাড়বো, কেউ আটকাতে পারবে না এখান থেকে। কারোর ক্ষমতা নেই পশ্চিমবঙ্গে বিজেপির সরকার গড়ার থেকে আটকানো। আমরা বানাবই, পশ্চিমবঙ্গে আমরা বিজেপির সরকার গড়বই, পশ্চিমবঙ্গকে আমরা সুরক্ষিত করবই। ঠিক আছে, পশ্চিমবঙ্গকে কেউ পাকিস্তান বানাতে পারবে না, পশ্চিমবঙ্গকে কেউ জঙ্গি রাজ্য বানাতে পারবে না, কোনো জঙ্গি হামলা করতে পারবে না পশ্চিমবঙ্গে। ঠিক আছে, পশ্চিমবঙ্গকে আমরা সিকিউর করব, মানে পশ্চিমবঙ্গকে আমরা হিন্দু রাজ্য বানাবো। আমরা পশ্চিমবঙ্গে পদ্মফুলের সরকার গড়ে আমরা পশ্চিমবঙ্গকে হিন্দু রাজ্য বানাবো, ফলে পশ্চিমবঙ্গ সুরক্ষিত হয়ে যাবে, ফলে পশ্চিমবঙ্গে কোনো জঙ্গিরা হামলা করতে পারবে না, পশ্চিমবঙ্গ সুরক্ষিত হয়ে যাবে, পশ্চিমবঙ্গকেও পাকিস্তান বানাতে পারবে না। যারা পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চায় তাদের উদ্দেশ্য ব্যর্থ হয়ে যাবে, জঙ্গিদের উদ্দেশ্য ব্যর্থ হয়ে যাবে, জঙ্গিদের অস্তিত্ব ডিলিট হয়ে যাবে পশ্চিমবঙ্গ থেকে, পশ্চিমবঙ্গ সুরক্ষিত হয়ে যাবে, পশ্চিমবঙ্গ জঞ্জাল মুক্ত হবে, পশ্চিমবঙ্গ ভাইরাস মুক্ত হবে। সেই কারণেই পশ্চিমবঙ্গে বিজেপির সরকার করতে হবে, পশ্চিমবঙ্গের উন্নতি করার জন্য, পশ্চিমবঙ্গকে সুরক্ষিত করার জন্য, ঠিক আছে, পশ্চিমবঙ্গকে জঞ্জাল মুক্ত করার জন্য আমাদের পশ্চিমবঙ্গে বিজেপির সরকার করতে হবে, তাহলে পশ্চিমবঙ্গ সুরক্ষিত হয়ে যাবে। আর আমরা এই লক্ষ্যেই আছি। সুতরাং এসব অধীর রঞ্জনকে দিয়ে কোনো কিছু হবে না। হ্যাঁ, এসব অধীর রঞ্জনকে নিয়ে যে নাটক দেখাচ্ছে, এসব নাটক দেখে কোনো লাভ হবে না। আমরা পশ্চিমবঙ্গে বিজেপির সরকার গড়বো তো গড়েই ছাড়বো, লিখে রেখে দিক মমতা ব্যানার্জি, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।